আসসালামু আলাইকুম, welcome to SS Sahara fashion. SS Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু কারিজমার নতুন একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। দেখেন, আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর যারা আসতে পারবেন চাঁদনি চক এবং তিনতলা চারতলা আমাদের শোরুমগুলো আছে, হোলসেল খুচরা দুইটাই নেওয়ার সুবিধা আছে। হোলসেলের কিন্তু আমরা মেনলি হলাম হোলসেলার, কারণ আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। কারিজমার যে ডিজাইনটা আসছে আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে আমরা গ্রিন কালারটা দিয়ে শুরু করব। খুবই চমৎকার একটা ডিজাইন। তো যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন, আর যারা আসতে না পারবেন হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে ফেলবেন। জলপাই কালারের ডিজাইনটা দেখেন, এটা হলো গলার নেকটা থাকবে, খুবই অসাধারণ। এটা কিন্তু আপনার 2 in 1 করতে পারবেন, এটা ব্যাক সাইডেও দিতে পারবেন, ফ্রন্ট সাইডেও দিতে পারবেন, আমরা দেখাই দিচ্ছি। আর এটা হলো হাতাটা, এটার ব্যাক সাইডটা দেখাই দিই। ব্যাক সাইডটা কিন্তু সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, 2 in 1-এর মধ্যে। এটা হলো আপনার নিচের দামানটা, খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এগুলোর প্রাইসগুলোও কিন্তু একদম ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন, একদম মাথা নষ্ট প্রাইসে পেয়ে দেবেন, মাত্র 1050 টাকা। কারিজমার এই ডিজাইনগুলো কিন্তু একদম নিউ কালেকশন। এটা ওড়নাটা দেখাই দিচ্ছি, ওড়নাটা খুবই চমৎকার। এটা হলো ওড়নাটা। কারিজমা ব্র্যান্ডের এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসুন। প্রতিদিন নতুন নতুন আপডেট ভিডিও ছাড়তেছি, কারণ আমাদের প্রতিদিনই নতুন নতুন কালেকশন এসে পড়তেছে। আর এটা পার্পেল কালারের একটা ডিজাইন কারিজমার, দেখেন গলার নেকটা থাকবে এটা, আর এটা হলো নিচের দামানটা। খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন একদম ধামাকা প্রাইসে, মাত্র 1050 টাকা। এটা ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে, ব্যাক সাইডটা হলো এটা। হাতার পোষণ টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পড়তে পারবে। দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের শোরুমগুলোতে আসবেন, যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের শোরুমগুলোতে এসে পারবেন। আর যারা আসতে না পারবেন অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। ওনারা দেখেন খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, মাথা নষ্ট ডিজাইন, মাত্র 1050 টাকা। আর সালোয়ারটা পেয়ে যাচ্ছেন 2.5 গজের একটা পিস, একদম পিওর কটনের মধ্যে। এটার মধ্যে দুইটা কালারই আজকে আমরা দেখাই দিব। তো এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। দেখেন ব্ল্যাক লাভার যারা আছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা, যারা ব্ল্যাক পছন্দ করেন, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। এটা হলো নিচের দামানটা, খুবই চমৎকার। আর এটা ব্যাক সাইডটাও কিন্তু সিমিলার প্রিন্টের মধ্যে থাকবে। দেখেন ব্যাক সাইডটা খুবই ইউনিক একটা ডিজাইন কারিজমা ব্র্যান্ডের, একদম কারিজমা লোনের মধ্যে যেটা, সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বার যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।